চাচি কত করে?
20 টাকা।
20 টাকা করে বিক্রি করতেছেন।
বড় বড় মাইল না, মোটা মোটা মাছ দিয়ে বড় মাছের দিয়ে চড়াইছেন দেখা গালা কিছু নাই।
আপনি কি ওগুলা উঠায় নিয়ে আসছেন নাকি আপনার জমিতে চাষ করা?
আমার জমি
জমিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ মানুষের জন্য, মানবতা এখনো বেঁচে আছে, এই কথাটা যেন মুখেই মানান, না হলে দেখুন এই বৃদ্ধ মাটির বয়স 60 থেকে 70 বছর, এখন জীবিকার তাগিদে সামান্য কয়টা সবজি নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এখানে আশেপাশে যদি আপনি লক্ষ্য করেন সেরকম কোনো মানুষ নেই, সেরকম কোনো ক্রেতা নেই যারা এই সবজিগুলো কিনে নিয়ে যাবে। তারপর এই বৃদ্ধ মাটি আশায় বসে আছে, এই সবজিগুলো বিক্রি করে হয়তো 1 কেজি চাল কিনে নিয়ে বাসায় গিয়ে রান্না করে খাবে। আপনার আমার মানবতা আজকে হারিয়ে গেছে বলেই আজ এই 70 থেকে 80 বছরের বৃদ্ধ মাগুলি রাস্তায় পড়ে আছে। আমি আপনি চাইলে এনাদেরকে ভালো রাখার দায়িত্ব নিতে পারি। আপনার আমার বাজার করা থেকে 200-100 টাকা তাদেরকে দিলে সেরকম বড় কোনো ক্ষতি হয়ে যাবে না। তাই ভাই আসুন সবাই মিলে সহযোগিতার হাতটা বাড়াইয়া দেই, যেন এনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং আমাদেরকে দোয়া করেন, এবং এনাদেরকে দান করলে আল্লাহ তাআলা আমাদের দানে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখার ব্যবস্থা করবেন। ভাই যেখান থেকে যে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনি যদি কোনো সাহায্য করতে পারেন আমাদেরকে জানাবেন।
সকালে আসলে ভালো।
আমরা মূলত এনাদেরকে সাহায্য করার জন্য মাঠে নেমেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর ওই যে কান্দাল ওগুলো আপনি করে নিজের গাছের না?
এখন দেখতে দিছে,
আপনি বেচতে পারবেন না, আবার আরেকজনের তা নিয়ে আসছেন।
তাই দেখতে দিছে কিছু দিবি, তিনটে বেচছি।
এখন তিনটা বেচছেন।
হ্যাঁ,
ও।
আর এই দুটো চা বড় বড় না, না হলে 10 টাকা নিবে বেচা দিবে।